যে অভয়ার বাবা মাকে সবসময় রাজনৈতিক রঙের মধ্যেই তাদেরকে লাগিয়ে দেবে একমাত্র পশ্চিমবাংলা শাসক দল। এদের কোনো লাজ লজ্জা নেই, নিজেদের পরিবারের লোকেদের কথাও এরা চিন্তা করে না। এরা ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছে তাই করতে পারে। এদের কোনো মায়া দয়া ভালোবাসা কোনো কিছু হয় না। পশ্চিমবাংলাতে যে জিনিসটা হয়েছে, যে একটা অভয়ার মতন এত বড় একটা আরজিকরের ঘটনা, সেখানে রাজনৈতিক রং লাগিয়ে দেওয়াটা, এটা রাজ্য সরকারের একটা কালচার এবং ট্রেন্ডের মধ্যে হয়ে গেছে, যারা রাজ্য সরকারের শাসক দল।
হুম।
এদেরকে আমি নির্লজ্জ বেহায়া ছাড়া আর কিছু বলবো না।
কিন্তু সেদিন যে তারা এই বিরোধী দলকে সাথে নিয়ে তারা আন্দোলন বা পথে নামলো, নবান্ন অভিযান করলো, কোথাও গিয়ে কি আপনি এটাকে সমর্থন করেন যে যেহেতু তারা নির্যাতিতার পরিবার, কোনো কোনো রাজনৈতিক দলকে সাথে নিয়ে মিছিল করাটার কি খুব দরকার ছিল?
দেখুন, রাজনৈতিক দলকে তারা সাথে যাই খুশি নিয়ে থাক না কেন, এটাও তো কেউ বলছে না যে সেদিন মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটের দিকেও তো একটা মিছিল হয়েছিল, সেখানেও তো মানুষ গিয়েছিল।
হুম। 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 হুম।
একই দিনে হয়েছে দুটো প্রোগ্রাম। তাকে ফেলে পিটিয়েছে পুলিশ। যদি তিনি সুস্থ থাকতেন, তিনি যে ওখানে যেতেন না, এটা কি করে আগে থেকে ধরে নিচ্ছেন আপনারা? তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতেন না, উনি যদি ইনজিওর্ড না হতেন,
হুম।
উনি যদি ইনজিওর্ড হয়েছেন আমি তো উনি যেতে পারেননি। তিনি যদি রাজনৈতিক দলের পতাকা নিয়ে হাঁটতেন, আমি বলতাম যে হ্যাঁ, তিনি রাজনৈতিক দলের পতাকা নিয়ে হেঁটেছেন। হ্যাঁ, কিছু বিরোধী দলের কিছু নেতা নেত্রীরা ছিলেন, সেটা অস্বীকার করার জায়গা নেই।
হুম।
কিন্তু আমি তো ওনাকে দেখলাম উনি হসপিটালে চলে গিয়েছিলেন। তারপরে উনি যে কালীঘাটে যেতেন, কালীঘাটের যে প্রোগ্রামটা হয়েছিল সেখানে তিনি যেতেন কি যেতেন না, সেটাও তো একটা রাজনৈতিকভাবেই হয়েছিল, সেটা তো অরাজনৈতিকভাবে হয়নি।
হুম।
তা তিনি ইনজিওর্ড হয়েছেন বলে যেতে পারেননি। আর দ্বিতীয় কথা যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, রাজনীতি করাটা কি ভারতবর্ষের সংবিধান বিরোধী?
না।
তার মেয়ে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, এটা তো রাজনীতিরই একটা পার্ট, রাজনৈতিক শিকারই তিনি হয়েছেন। কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়,
হুম।
তা কাঁটা দিয়ে কাঁটা তোলার জন্য যে ব্যবস্থা করতে হয় তারা করেছেন, তাতে তো কোনো অন্যায় আমি দেখছি না। প্রশাসন কোনো তাদের সুরাহ দিতে পারেনি, অ্যাডমিনিস্ট্রেশন পারেনি, পশ্চিমবঙ্গ পুলিশ পারেনি, এবং এটাও অভিযোগ যে সিবিআইও পারেনি।
হুম।
সিবিআই কী কারণে পারেনি, কেন পারেনি, সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু পারেনি।
তারা লড়াইয়ে নেমেছেন, অন্যায়টা কি করেছেন? তারা লড়াইয়ে নেমেছেন, অন্যায়টা কি করেছেন?
হুম।
আমরা যা খুশি তাই বলে দিতে পারি, কিন্তু ওনার তো একটা সন্তান হারা হয়ে গেছেন, তার তো সন্তানটা চলে গেছে। আজকে যদি আশি নব্বই বছরের কোনো বৃদ্ধ বা বৃদ্ধা যদি তিনি পরলোকে গমন করেন, সেই নিয়ে মানুষের মনের মধ্যে কষ্ট, বেদনা, যন্ত্রণা হলেও সেটা অতটা কষ্টকর নয় যতটা না একটা বাবা মা তার সন্তান হারা বাবা মা
হুম।
তার কাছে যতটা কষ্টকর। তাই এটা নিয়ে যারা কথা বলছেন এটা সঠিক কাজ করছেন না।
স্যার, এই যে অভয়া মঞ্চের আন্দোলনের কথা বললেন, কালীঘাট চলো আন্দোলন, সেখানেই নির্যাতিতার বাবা তিনি একেবারে পরিষ্কার বলেছিলেন প্রকাশ্যে যে এই অভয়া মঞ্চের আন্দোলনটা বামপন্থীদের আন্দোলন, এবং কুণাল ঘোষ এটাকে আবার তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলেছেন যে এটা কুণাল ঘোষ এক বছর আগেই বলে দিয়েছিলেন, তখন নির্যাতিতার বাবা অতটা BJP ছিলেন না, এখন তিনি সেটাকে বুঝতে পারছেন, তখন BJP অতটা ছিলেন না তাই তিনি বুঝতে পারেননি, এক বছর আগেই বলে দিয়েছিলেন।
দেখুন, এইগুলো হলো বাজারে ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যাতে করে কিনা মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘুরে যায়।
হুম।
কেউ তো এটা এটা কেন আপনারা তুলছেন না বা বলছেন না যে সন্তানহারা বাবা মা, একটা অল্প বয়সী সন্তান সে তার বাবা মা চোখের সামনে দেখ, তার সে আর জীবনে তার কি আছে? আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে যারা বাড়ির দিকে যারা আন্দোলন করেছেন তাদের সেখানেও তো প্রচুর মানুষ এসেছেন যারা সন্তান হারা।
হুম।
দেখুন, রাজনীতি থাকবে, রাজনীতি করাটা কোনো অন্যায় কাজ নয় এবং সংবিধান বিরোধী কাজ নয়। যেভাবে পোট্রে হচ্ছে, রাজনীতি করাটা কোনো অন্যায় কাজ নয় এবং কোনো বেআইনি কাজ নয়। এবং আমি তো বলবো যে সমাজের যারা শিক্ষিত মানুষ রয়েছেন, সমাজের যারা উচ্চশিক্ষিত মানুষ রয়েছেন, সমাজের যারা ভালো মানুষ রয়েছেন, রাজনীতিটা আপনারা করুন।
হুম।
নাকি রাজনীতিটা শুধু এই তৃণমূলের চোরগুলো করে যাবে?
কুণাল ঘোষ বলছেন নির্যাতিতার পরিবার এখন BJP হয়ে গিয়েছে।
কুণাল ঘোষের নামে তো সারদার অ্যালিগেশন রয়েছে, তাই উনি কোথায় কি হয়ে গেছেন সেটা ওনার বেশি কথাটা না বলাটাই বুদ্ধিমানের কাজ, এবং না বললে ভালো হয়, এটা আপনারা বলবেন।
হুম।
মুখপত্র করে তো আর কোনো ডাক্তার বা কোনো ইঞ্জিনিয়ার বা কোনো ব্যারিস্টারকে বসায়নি, বসিয়েছে কাকে? যার নামে সারদার চুরির অভিযোগ আছে। তার কথার কি উত্তর আমি দেবো?
এবং নির্যাতিতার বাবা সেদিন কুণাল ঘোষের বিরুদ্ধে কথা বলে তাকে আইনি নোটিশও পাঠিয়েছেন।
দেখুন, যারা ভিকটিম পরিবার তাদের ওপর অত্যাচার করে হলো Trinamool Congress, কারণ এরা চুরি করে এদের সংসার চলে।
হুম।
কুণাল ঘোষ দেখাতে পারবে না যে তা সে একটা পেশাগত রোজগার করেছে। কুণাল ঘোষ দেখাতে পারবে যে সে যে যেসব যে লাইফস্টাইলে যে তৃণমূলের লোকজন চলে সেটা নর্মাল একটা উচ্চশিক্ষিত পশ্চিমবাংলার যা কস্ট অফ লিভিং সেই আন্দাজে তাদের লাইফস্টাইল যত তৃণমূলের নেতা আছে। তাই জন্য দেখুন, রাজনীতি করাটা, হ্যাঁ আপনি বলতে পারেন যে সেখানে ভারতীয় জনতা পার্টির কিছু নেতা নেত্রীরা ছিলেন, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম। এবং তিনি এটাও বলেছেন এই কৌস্তভ বাগচি BJP নেতা, তিনি টেলিভিশন চ্যানেলে মুখ দেখাবে বলে নির্যাতিতার মাকে ধাক্কা দিয়েছিলেন, প্রকাশ্যে ভিডিও শেয়ার করেছেন।
দেখুন, ন্যারেটিভ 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 যে যা খুশি বলতে পারে, ন্যারেটিভ যে যা খুশি বলতে পারে, কিন্তু আমি যতদূর জানি ন তারিখে যে আন্দোলনটা কলকাতার বুকে হয়েছিল সেটা অরাজনৈতিকভাবেই হয়েছিল। হ্যাঁ, সেখানে কিছু BJP র নেতা নেত্রীরা ছিলেন, কিন্তু বিকেলে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকেও কিন্তু গিয়েছিল, তার মাঝে ওনারা ইনজিওর্ড হয়ে যান।
হুম হুম
আমি তো আহ্বান করব সমস্ত মানুষ যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা তৃণমূলকে ভালোবাসেন না, তৃণমূল পশ্চিমবাংলা থেকে চলে যাক যারা বিশ্বাস করেন বা যারা চান, তারা এক মঞ্চে আসুন। সকালে বিকেলে যেমন দুটো আলাদা প্রোগ্রাম হলো, আমি
হুম।
বেশি ভালো হতো যদি দুটো প্রোগ্রাম একসাথে হতো।
কোথাও কি এটা মনে করছেন রাজনৈতিক মতাদর্শের তফাৎ বলে দুটো আন্দোলন দুভাবে হয়েছিল সকালে বিকালে?
দেখুন, রাজনৈতিক মতাদর্শের তফাৎ থাকবেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু রাজনৈতিক মতাদর্শের তফাৎ থাকলেও পশ্চিমবাংলার বিপদ হলো Trinamool Congress, বাংলার বিপদ। এই বিপদকে আগে সরাতে হবে বলে আমি মনে করি।
এবং সেই দিন এই নবান্ন অভিযান থেকে শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে যে কটূক্তি করেছিলেন, আর সেই নিয়ে আমরা দেখলাম যে গতকাল পুলিশের পরিবার বা তাদের স্ত্রীরা সাংবাদিক সম্মেলন করলেন। এর আগে এই ঘটনা আমরা দেখিনি, কিন্তু আমাদের সেই ঘটনা দেখতে হলো। তারা অসম্মানিত বোধ করেছেন, সেই জন্য তারা প্রেস কনফারেন্স করলেন। কি মনে হয় যে সত্যি এরা প্রতিবাদ করার জন্যই করেছে নাকি এদেরকে দিয়ে কেউ করিয়েছে?
দেখুন, অসম্মানিত কাউকে আমি করতে চাই না এবং করাটা উচিতও নয়, এটা আমি যিনি যেই হন না কেন আমি এটা বলতে পারি। কিন্তু যখন এই তৃণমূলের লোকগুলো অসম্মানিত করে, উল্টোপাল্টা কথা বলে, তখন তো বলে না। পুলিশের স্ত্রী যারা পুলিশের স্ত্রী যারা যখন অভয়াকাণ্ড হয়েছিল তারা তখন প্রেস কনফারেন্স করলেন না কেন? যে সন্তানহারা পরিবার হয়ে গেল।
আর পুলিশের স্ত্রীদের আমি বলবো, যদি মামলা এখনও পেন্ডিং আছে, যদি সুপ্রিম কোর্ট রায় দেয়, আপনারা পুলিশের যারা যারা এটার মানে এই কথাটা প্রতিবাদ করেছেন সেই সংখ্যক লোকের কাছে আমি আবেদন করব, সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, এখনও মামলা পেন্ডিং আছে বলে আমি বলছি না, কি হবে রায় আমি জানি না, আপনারা কিন্তু ডিএটা আপনাদের যারা পুলিশের পরিবারের লোকজন আছে, স্বামী আছে, যারা আছে, হাজব্যান্ড আছে, তাদেরকে বলবেন না নিতে, কারণ তৃণমূল সরকারের এটা পলিসি দিয়ে দেবে না। সরকারি কর্মচারীদের মধ্যে যারা যারা ডিএ পান, মানে যারা সরকারি কর্মচারীদের মধ্যে যারা তৃণমূলের সাপোর্ট করছেন, যদি নির্লজ্জ বেহায়া হয় তাহলে ডিএটা নেবে, যদি সুপ্রিম কোর্ট রায়ের পরে, মানে মিনি শরীরে যদি মিনিমাম মান সম্মান থাকে, বলে তৃণমূল যারা করে তাদের মান সম্মান বলে কোনো নির্লজ্জ বেহায়া না হলে কেউ তৃণমূল করে না। তাই সরকারি কর্মচারী যারা তৃণমূল করছেন, ইনক্লুডিং পুলিশ, পুলিশের মধ্যে যারা তৃণমূল করছেন, পুলিশের মধ্যে সবাই তৃণমূল করে না, অনেক ভালো পুলিশ অফিসার আছে, এটা আমি বিশ্বাস করি, নাহলে সিস্টেমটা পুরো ধসে পড়তো। এবং অনেক ভালো ভালো পুলিশ অফিসার সততার সাথে শুধু লড়াই করছে তা না, আমাদেরও অনেক পুলিশ অফিসার সাহায্য করে। Police, state police, state intelligence, Kolkata পুলিশের প্রচুর বড় মাপের অফিসার থেকে নিচুতলার অফিসার আমাদের সাহায্য করে, ভালো রকম ব্যবহার করে। তো যে যারা যারা যেসব পুলিশের মধ্যে যারা তৃণমূল করছেন, যদি তারা নির্লজ্জ, তৃণমূল করলে এমনি নির্লজ্জ বেহায়া হয় তৃণমূল যারা করে, তাদেরকে বলবো সরকারি কর্মচারীদের মধ্যে যারা তৃণমূল করছেন তারা সুপ্রিম কোর্ট যদি কোনো কোনো রায় দেয় বা যখন পাওয়ার সময় আসবে তখন সেই টাকাটা আপনারা ফরফিট করে দেবেন, যে আপনারা দেশের জন্য দিয়ে দিচ্ছেন, বা টাকাটা তৃণমূল ফান্ডেই দিন না টাকাটা তুলে, কারণ তৃণমূলের পলিসি হলো ডিএ দেবো না, এটা ভালো কাজ হবে না।